রাফি, রাফি আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি ভাইয়া, আ- আমার একটা কোয়েশ্চেন ছিল যার জন্য যুক্ত হলাম। আ আপনাদের একটা লাইভে আমি আ শুনেছি আপনি বলেছিলেন আ নবী মুহাম্মদ উম দা- দাসী মারিয়া, দাসী মারিয়ার সাথে যে আ সহবাস করা অবস্থায় বিবি আয়েশা দেখে ফেলেছিল। এমন একটা
আ বিবি আয়েশা না, বিবি হা- হাফসা, হাফসা দেখে ফেলেছিল। কারণ কারণ হাফসার বিছানাতেই ঘটনা ঘটতেছিল। হাফসাকে বাপের বাড়ি পাঠায় দিয়ে তার হাফসার বিছানায় মারিয়াকে তুলে আ নবী কাজ শুরু করে দিছে।
জি, জি, জি।
তখন হাফসা আবার মাঝপথ পর্যন্ত গিয়ে আবার ফেরত আসছে। ফেরত এসে দেখে গ- তার ঘরে তার বিছানায় ঘটনা খারাপ, ঘটনা অবস্থা খুবই খারাপ। দাসীর সাথে তার স্বামী নবী আম- চালু আছে আরকি। তো এই ঘটনা দেখার পর সে কান্নাকাটি শুরু করছে। আ এইটা ছিল ঘটনা। হ্যাঁ, বলেন।
জি, জি ভাই। তো আ- আমার কথা হচ্ছে আ এই এটা ঘটনাটা ঘটলো। তারপরে হচ্ছে আ নবীজি একটা লোভ দেখালো যে এটা যদি গোপন রাখে তাহলে সে কাউকে আ খলিফা বানাবে এমন কিছু এমন কিছু একটা ছিল?
হ্যাঁ, এরকম ছিল।
আমি এটা একটু শর্ট করে জানতে চাচ্ছি আর এটা রেফারেন্সটা জানতে চাচ্ছিলাম যে এটা আমি কোথায় পাবো, এক্সাক্টলি কোথায় পাবো এটা জিনিসটা?
সংশয় ডট কম এ ঢুকলেই আপনি যদি আ নবীর স্ত্রীদেরকে তালাকের হুমকির নেপথ্যে এই লেখাটা পড়েন, সেখানে পেয়ে যাবেন। আ আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমি
এই শেয়ার করে দেখাচ্ছি, একটু দেখেন। আ এটা হচ্ছে নবীর স্ত্রীদের তালাকের হুমকির নেপথ্যে। এখানে যদি আপনি যান তাহলে এখানে নিচের দিকে নামতে থাকেন। সূরা তাহরিমের অনুবাদ, আ নবীর যৌনদাসী মারিয়া কিবতিয়া, হাফসার বিছানায় মারিয়া।
হুম।
এখানে যদি যান তাহলে দেখবেন যে এই যে এখানে বলতেছে আ হাফসা সংবাদ আয়েশাকে দিলেন এবং এখানে, এখানে বলতেছে। তারপরে যদি আরো নিচে নামেন তাহলে দেখবেন এই বিষয়ে ইবনে কাসির বলেন, অর্থাৎ মধুপানের বিষয়টি সূরাটি নাজিল হওয়ার কারণ হিসেবে গ্রহণ করা কঠিন। আচ্ছা ঠিক আছে, এবার আমরা আ ইবনে কাসিরের তাফসির থেকে পড়ি, সেখানে কি লেখা আছে দেখি। আ এখানে বলা হচ্ছে এই যে এই ঘটনা ঘটলো, তারপরে হচ্ছে গিয়ে আমার বিছানায় মা হাফসা এসে বলতেছে, আমার ঘরেও আমার বিছানায় কাজ কারবার। তখন নবী বললেন, আমার উপরে হারাম করে নিলাম। তারপরে আরেকটা বর্ণনা, হযরত মাসরুকের বর্ণনা হচ্ছে উম্মে ইব্রাহিম মা- কিবতিয়ার কেন- কেন্দ্র করে এই ঘটনা ঘটে। তার পালার দিনে একই বিছানায় মারিয়ার সাথে মিলিত হলেন। তখন বলল হারাম করে নিলাম। তখন আ- আয়েশার সামনে প্রকাশ করে দিলেন। এটাও গেল। এরপরে হচ্ছে গিয়ে আ তা ইবনে কাসির তাফসীর গ্রন্থ থেকে আরো একটু অংশ পড়ে নেই, দেখি এখানে। এইখানে আপনি যদি যান সূরা তাহরিমের ছেষট্টি নম্বর সূরার এক নম্বর আয়াতের তাফসিরে হযরত ওমর বললেন, রাসূলের স্ত্রীদের মধ্যে মর্যাদাবোধ জেগে উঠেছিল। আমি তখন তাদেরকে বললাম, যদি নবী তোমাদের পরিত্যাগ করেন ইত্যাদি ইত্যাদি। এইখানে এই জিনিসটা বলা আছে। পরে দেখি হযরত আনাস হতে বর্ণিত আসছে যে হযরত ওমর বলেন, আমি তখন উম্মাহাতুল মুমিনিন ইত্যাদি ইত্যাদি আহ তোমাদেরকে উপদেশ দিতে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত ওমরকে উত্তর দিয়েছিলেন হযরত উম্মে সালমা। আচ্ছা, এইখানে দেখেন রাসূলুল্লাহ হযরত মারিয়ার সাথে মশগুল রয়েছেন। তখন রাসূলুল্লাহ হযরত হাফসাকে বলেন, তুমি এ খবর হযরত আয়েশাকে জানাবে না। আমি তোমাকে একটি সুসংবাদ দিচ্ছি, তা এই যে আমার ইন্তেকালের পর আমার খেলাফত হযরত আবু বকরের পর তোমার আব্বা লাভ করবেন। কিন্তু হযরত হাফসা এ খবর হযরত আয়েশাকে জানিয়ে দেন। তখন হযরত আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, এ খবর আপনার কাছে কে পৌঁছে দিয়েছেন? তিনি উত্তরে বললেন, আমাকে অবহিত করেছেন তিনি যিনি সর্বজ্ঞ সম্যক অবগত। আহ, এই যে এখানে হচ্ছে এক নম্বর আয়াতটা নাজিল, তারপরে এই আয়াতটা নাজিল করেন। এখানে টিকা দেওয়া আছে, এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তিবরানি। হ্যাঁ বলেন এবার, দেখেছেন ভাই?
জি ভাই, আমি এটা দেখেছি। আমি আজকে আ খুঁজেছিলাম অনেকটা, আমি পাইনি। আ মারিয়া কিবতিয়া পর্যন্ত গিয়েছি। বাট আপনি টাইটেলটা একটু আমাকে আবার একটু বলবেন যে আমি যেটাতে পাবো সংশয় ডট কম এ। ভাইয়া শুনতে পাচ্ছেন?
ওই টাইটেলটা হচ্ছে নবীর স্ত্রীদের তালাকের হুমকির নেপথ্যে।
স্ত্রীদের তালাকের হুমকির নেপথ্যে। Thank you ভাইয়া। এটা আমি একটু উম দেখবো। অ্যাকচুয়ালি আ আ বলবো আমি একটু শর্টলি বলবো এটা কেন চাচ্ছি। আ অ্যাকচুয়ালি আমার আমার আমি একটা জবে আছি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার লাইন ম্যানেজার মানে বস। তাকে আমি আজকে এই কথাটা বলেছি। কিন্তু আমি রেফারেন্সটা দিতে পারতেছিলাম না। বারবার বলতেছিল যে আমাকে দেখান, দেখান, আমি দেখি এটা কোথায় আছে। আর আমি আপনার সংশয়টা আমি ঢুকে এটাকে খুঁজলাম। মানে একুরেট ইয়েটা পাই নাই। আপনি এটা এখন যেটা আমাকে দেখালেন সেটা পাইনি। ওইটা আমি খুঁজে কালকে ইনশাআল্লাহ এটা আমি দেখাবো। মুখ চলে আসে যাই হোক। আ ভাই আমার সেকেন্ড কোয়েশ্চেন।
তুমি আপনি এই লেখাটার ভিতরে আপনি এই লেখাটার ভিতরে ঢুকে যদি আপনি খেলাফত লিখে সার্চ করেন, আহ, আপনি কিন্তু মানে কন্ট্রোল এফ চাপ দিয়ে খিলাফত লিখে সার্চ করলেও কিন্তু সরাসরি সেখানে চলে যায়। হ্যাঁ।
হ্যাঁ, আরেকটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে আ আপনি ট্রান্সজেন্ডার যেটা এদের ব্যাপারে একটা কিছু বলেছিলেন। আ হিজড়া হিজড়া যারা আছেন। আমি আপনার সংশয় ডট কম এ দেখলাম যে এখানে নারী থেকে পুরুষ, সরি নারী রূপে পুরুষ বা পুরুষ রূপে নারী যারা ধারণ করে তাদেরকে হচ্ছে ওই বের করে দাও, তাদেরকে লানত, এরকম কিছু আমি দেখেছি।
না, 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 এরকম কিছু নাই ভাই। হিজড়াদেরকে একদম হিজড়াদের স্পেসিফিকলি বলা আছে হিজড়াদেরকে নির্বাসিত করতে হবে। এমনকি ব্যাখ্যা গ্রন্থ বলা আছে যে হিজড়াদেরকে নির্বাসিত করতে হবে। হ্যাঁ, নারী পুরুষ, নারী রূপী পুরুষ বা পুরুষ রূপী নারী, তারা যারা জামা কাপড় অন্য লিঙ্গের পরে তাদের সম্পর্কেও ঘৃণার কথাবার্তা বলা আছে, কিন্তু হিজড়াদের সম্পর্কেও আছে। আপনাকে আমি দেখাচ্ছি হিজড়াদের নির্বাসিত করা। একটু ভাই হাদিসটা কি পড়ে শোনাতে পারবেন এখান থেকে?
হ্যাঁ, জি, আমি শোনাতে পারব। মুসলিম ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন নারীরূপী পুরুষ ও পুরুষরূপী নারীদের উপর এবং বলেছেন তাদেরকে বের করে দাও আ তোমাদের ঘর হতে, এবং তিনি অমুক অমুককে বের করে দিয়েছেন। এখানে হিজড়া ওয়ার্ডটা নেই, এজন্য বললাম আরকি।
এই যে এখানে হিজড়া ওয়ার্ডটা এখানে টাইটেলে আছে এবং যদি আপনি এই হাদিসটার ব্যাখ্যা গ্রন্থটা পড়েন, আমরা যদি আ নসরুল বারী থেকে পড়ি, আ সহজ নসরুল বারী, শরহে বুখারী, এখানে দেখেন, এখানে পরিষ্কারভাবে এখানেও গুনাহগার ও হিজড়াদেরকে নির্বাসিত করা। শাসক ও বিচারকের জন্য কবিরা গুনাহে লিপ্ত হিজড়াদেরকে নির্বাসনে পাঠানো যায়। দেখা যাচ্ছে ভাই লাইনটা?
জি, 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 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এটা কিন্তু মাঝখানে কিন্তু ও আছে। এমন ভাইবেন না যে কবিরা গুনাহে লিপ্ত হিজড়াদেরকে, না কিন্তু। কবিরা গুনাহে লিপ্ত ও এই যে মুশফিক মিনার এটা নিয়ে বাটপারি একটা করছে। মুশফিক মিনার এসে আমাদেরকে দেখাচ্ছে, দেখেন, দেখেন ভাই, এখানে তো বলেছে কবিরা গুনাহে লিপ্ত হিজড়াদেরকে বের করে দিতে। আপনারা কেন বলছেন হিজড়াদেরকে আমার নবী বের করে দিতে চেয়েছে? আপনারা আপনি কেন বলছেন? এইভাবে আমাদের বিরুদ্ধে একটা আমার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, আমি নাকি বলছি, আমি নাকি মিথ্যা কথা বলছি। এখানে নাকি লেখা আছে কবিরা গুনাহে লিপ্ত হিজড়াদেরকে নির্বাসনে পাঠানো যায়। ভাই রাফি ভাই, আপনি কি এই কবিরা গুনাহে লিপ্ত হিজড়াদেরকে পড়তে পারছেন নাকি কবিরা গুনাহে লিপ্ত ও হিজড়াদেরকে পড়তে পারছেন?
জি, ও ও লেখা আছে।
ও যদি মাঝখানে ও থাকে তাহলে সেটার মিনিংটা কি হয়? সেটার মিনিংটা কি এটা হয় যে শুধুমাত্র কবিরা গুনাহে লিপ্ত হিজড়াদেরকে নির্বাসনে পাঠানো যায়, এটা হয়?
যারা কবিরা গুনাহে লিপ্ত এবং মানে যারা হিজড়া আছে তাদেরকে নির্বাসনে পাঠানোর কথা বলা হয়েছে।
উভয় সেট, উভয় সেটই তো, উভয় সেটের কথাই তো এখানে বলা আছে, তাই না?
হুম।
দেখেন মু- মু- মিম- মুমিনরা কি পরিমাণে বাটপার হয়
দুই জায়গায় দুই জায়গায় বলা ভাই, টাইটেলও বলা, ভিতরেও বলা, দুই জায়গায় তো ব্যাখ্যাতেও বলা ভাই।
ব্যাখ্যাতে বলা, হ্যাঁ।
গুনাহগার ও হিজড়াদেরকে নির্বাসন করা ব্যাখ্যা শাসক ও বিচারকদের জন্য কবিরা গুনায় লিপ্ত ও হিজড়াদেরকে নির্বাসনে পাঠানো জায়েজ। তো
আচ্ছা ঠিক আছে, এবার
ভাই।
দুইটাই তো বলা।
এবার এবার আমরা একটু দেখি যে এই- এই হাদিসটা একটু পড়ি। আহ, একটু যদি পড়েন, এই এই হাদিসটা যদি একটু পড়েন ভাই।
আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে অনুরূপ হাদিস বর্ণিত, এতে আরো রয়েছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল বায়দা নামক স্থানে পাঠিয়ে দিলেন। এরপর সে মানে হিজড়া প্রতি শুক্রবার খাদ্যের জন্য শহরে আসতো। আচ্ছা।
আচ্ছা, তার মানে হচ্ছে একজন হিজড়াকে মোহাম্মদ গ- শহর থেকে বের করে দিছিল। সে শুক্রবার দিন শুধুমাত্র শহরে এসে খাবার দাবার সংগ্রহ করতে পারতো নাকি?
জি, জি।
আচ্ছা, আরো একটা হাদিস পড়ি, আরো পরিষ্কার হই দেখি। আহ ইবনে এটা হচ্ছে হাদিস নম্বর ছাব্বিশশো পঁয়ষট্টি। রাসূলুল্লাহ বলেছেন, খোঁজা পুরুষ ও পুরুষ সুলভ আচরণকারিণী নারী। এই যে পুরুষ সুলভ আচরণকারিণী নারীর, এইটার মানে তো এটা তো হিজড়াই হয়, তাই না? এই পুরুষ সুলভ আচরণকারিণী নারী,
জি। জি, হ্যাঁ, তাই।
আ, অথবা নারী সুলভ আচরণকারী পুরুষ, এই দুইটাই তো হিজড়া হয়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন দেখেন যে ওমর এক হিজড়া নারীকে গৃহ থেকে বহিষ্কার করেছেন, এটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার।
তার মানে এটা খোলাফায়ে রাশিদিনের সিস্টেম হচ্ছে এটা ছিল যে আ মানে হিজড়াদেরকে বের করে দেয়া। আরো যদি আপনি এখানে পড়েন আ মেয়েলি পুরুষ হিজড়া সে কখনো তোমাদের কাছে না আসে। এই যে নবী এই কা- একজন একজন মেয়েলি পুরুষ স্বভাবের হিজড়া মানে মেয়েলি পুরুষ স্বভাবের মেয়েলি পুরুষ আরকি হিজড়া সে তাদেরকে বলল যে এরা যেন তোমার কাছে না আসে। এদেরকে মুহাম্মদ প্রচন্ড ঘৃণা করত। এদেরকে দেখলেই মুহাম্মদ আ মানে খুবই এমন আচরণ করত যে এরা খুবই নোংরা মানুষ আরকি। আ এবং এই হাদিসে বলা আছে যে তাদেরকে ঘর থেকে বের করে দেওয়ার নির্দেশ, হ্যাঁ? এবং আমরা যদি এখানে দেখি যে আ এই যে একটা লোক ছিল যার পিঠে চার টি ভাঁজ পড়ে আবার পিঠ ফেরালে সেখানে আট টি ভাঁজ পড়ে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, এদেরকে হিজড়াদেরকে তোমাদের কাছে প্রবেশ করতে দিও না। আ লোক হিজড়া লোকটার নাম ছিল হাইত। এ উনি একজন ভদ্রলোক ছিলেন, উনার নাম ছিল হাইত। তো ভাই এখানে তো পরিষ্কারভাবে আমি দেখতে পাচ্ছি যে হিজড়াদেরকে এবং একই সাথে হ্যাঁ, সবাইকেই বলা হয়েছে এখানে মানে আসলে ইসলাম তো ওই যে ম- বেড়া আর বেটি ছাড়া আর কিছু বোঝে না। এখন এটা তো কি করার আছে? আ মুহাম্মদ তো এগুলো বুঝতো না।
হুম।
যে বেটা আর বেটি ছাড়াও যে অনেক কিছু হইতে পারে সেটা তো মুহাম্মদ জানত না।
জি, জি। বুঝতে পেরেছি ভাই। ছি।
হ্যাঁ, আর কি কিছু বলবেন?
ভাইয়া আরেক- আরেকটা কথা ছিল। আ- আমি আপনাকে বোঝাতে পারবো কিনা জানি না। আমি আজকে শুনেছি। আ একটু ক্লিয়ার করি। আ এই অনলি কোরআন রিসার্চ একটা ইয়ে আছে রেদওয়ান নামের কেউ একজন। উনি হচ্ছে এটা লাইভটা কন্টিনিউ করে আহলে কোরআন যারা আছেন। হুম? উ- উনি বলতেছিল একটা টপিকে গিয়ে আপনার কথা বলতেছিল যে আ আপনি তো হাদিস থেকে রেফারেন্স দেন সবকিছুই। হাদিস থেকে দেন, কোরআন থেকে দেন, সব থেকে সবকিছু থেকেই দেন।
না, এটা হাদিস থেকে না আমি সবকিছু থেকে দেই।
তো উ- উনি বলতেছিল কোরআনের একটা আয়াতে আছে যে, হে নবী আ আমি আপনাকে যা ই- নাযিল করেছি মানে আপনাকে যা প্রদান করেছি আপনি তাই বর্ণনা করুন। মানে আরবিতে বায়ান লেখা আছে। আপনি সেটাকে বলতেছিলেন যে ব্যাখ্যা করুন। তো এটা নিয়ে আপনি উনার সাথে ইয়া কথা হয়েছে আপনার লাইভে কোন একটা লাইভে। তারপর নাকি আপনি এই লাইভ থেকে মানে পালিয়ে গিয়েছিলেন এমন একটা কথা বলেছিল আজকে। হুম।
আমি পালিয়ে গিয়েছিলাম লাইভ থেকে।
গিয়েছিলেন। হ্যাঁ, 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 এমনটাই বলল।
ওয়াও!
আপনি আপনি বলতেছেন যে ব্যাখ্যা ব্যাখ্যা করতে বলেছে। আর উনি বলতেছে এটা ব্যাখ্যা তো ওয়ার্ড না। এখানে বায়ান বলা হয়েছে, বয়ান করতে বলা হয়েছে। ব্যাখ্যা আর বায়ান দুই টা দুই জিনিস। তো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছিলাম।
আচ্ছা। ভাই আপনি যদি আ ভাই এই জিনিস এই ধরনের ঘটনার কথা আমার একদমই মনে নেই যে এরকম কোন ঘটনা ঘটেছে। এইটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে কেউ যদি এটা ভেবে মনে, মনে এক ধরনের শান্তি পায় যে আ- আমি তার সাথে তর্কে না পেরে পালায় গেছি বা আমি দাঁত ভাঙা জবাব দিয়ে দিচ্ছে আমাকে বা আমি খাটের নিচে ঢুকে গেছি বা আমি দেশ ছেড়ে পালায় গেছি, লাইফ ছেড়ে চলে গেছি। যেকোনো কিছু যে কেউ বলতে পারে, মানুষের বাক স্বাধীনতা আছে। এগুলা তা আম- আমরা এগুলা আসলে খুব একটা গোনায় ধরি না, হ্যাঁ? এখন আপনি যেটা বলতেছেন সেরকম কোন ঘটনা আমার মনে পড়তেছে না যে এই যে বায়ান বা ব্যাখ্যা কোনটা কি এরকম কোন তর্ক এর সাথে হয়েছিল।
হুম, হুম।
আমার ভাই আমার লাইভে হাজার, হাজার মানুষ আসে। আমি সবার কথা মনে রাখতে পারি না। তিন নম্বর ব্যাপার হচ্ছে যে এই রকমের একটা লোকের কথা আমার মনে আছে রেজওয়ান, সে হচ্ছে আহলে কোরআন। সে আসছিল আমাদের লাইভে।
হ্যাঁ, রেজওয়ান, রেজওয়ান।
তাকে আমি জিজ্ঞেস জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে কোরআনটা আ তাকে একটাই কোয়েশ্চেন করছিলাম। আমি সব আহলে কোরআনদেরকে একটা কোয়েশ্চেনই করি, একটা কোয়েশ্চেনের উত্তর দিতে পারলেই আমি তাদের সাথে কথা বলি। আপনাকেও আপনিও যদি তাদের সাথে কথা বলেন একটা কোয়েশ্চেন করবেন যে তোমরা যে কোরআনটা বিশ্বাস করো, তোমরা কোরআনটা পাইছো কোথায়?
প্রাইমারি সোর্সটা একটু দাও। হুম? এই কোয়েশ্চেনটা করলেই দেখবেন তিরিং বিরিং, তিরিং বিরিং, তিরিং বিরিং করতে, করতে আমি তো লাইব্রেরিতে পাইছি ভাই। আমি তো বাজার থেকে কিনে আনছি ভাই। আচ্ছা এটা কি এই কোয়েশ্চেনের উত্তর? রাফি আপনি একটু বলেন তো আমি যদি কাউকে জিজ্ঞেস করি, তুমি যে কোরআনটা বিশ্বাস করো, কোরআনটা তুমি পাইছো কোথায়? কোরআনের প্রাইমারি সোর্সটা কি? এই কোয়েশ্চেনের উত্তর কি এটা যে আমি বাজার থেকে কিনছি, বিশ টাকা দিয়ে আমি নিজে কিনছি, আমার ভাইয়ে দিছে, আমি লাইব্রেরিতে পাইছি, আমার এক দোস্ত আমারে আ গিফট করছে এই কোরআনটা। এইটা কি এই কোয়েশ্চেনের উত্তর?
জি না ভাই।
আমি যতবার ঘুরায়, ঘুরায় প্রশ্ন করছি ততবার সে একই উত্তর দিচ্ছে যে আমি, আমি লাইব্রেরিতে পাইছি ভাই। আলমদিনা প্রকাশনী থেকে প্রকাশিত হইছে এটা আলমদিনা প্রকাশনী থেকে পাইছি ভাই। আমি ভাই আ মানে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে কিনে আনছি ভাই। এই উত্তর দিয়া গেছে সে কন্টিনিউয়াসলি আ ত্রিশ টা মিনিট তারে আমি এক কোয়েশ্চেন করছি। ত্রিশ মিনিট সে একই উত্তর দিছে। তখন আমি তারে বাইর করে দিছি। অ্যান্ড কি করব বলেন? আপনাকে যদি আমি একটা সিম্পল কোয়েশ্চেন করি যে আপনি যে কোরআনটা পাইছেন, ভাই কোরআনের প্রাইমারি সোর্সটা কি? কোথা থেকে পাইছেন আপনি? আপনার কি জিব্রাইল এসে আপনার ঘাড়ের উপরে ফেলছে কোরআনটা ধাম কইরা বইটা? নাকি আল্লাহ ফেলছে? কে কই থেকে পাইলেন আপনি? এইটা কি জিজ্ঞেস করাটা কি কোনো মানে অযৌক্তিক একটা কোয়েশ্চেন মনে হচ্ছে রাফি ভাই বলেন তো?
জি না ভাই। আ এক্সাক্টলি সেম একটা কোয়েশ্চেন আজকে একজন করেছে আপনি যেটা বলেছেন। সে বলল যে আমি আ আমি তো ধর্মের কথা ধর্মের ই গ্রন্থ থেকেই আমি রেফারেন্স দিব, তাই না? সে বারবার একটা কথাই বলেছে আপনি বলে হুম।
আরে ভাই না, না, না। না, না সে সেইটা কোথা থেকে রেফারেন্স দিবে সে সেটা আমি আমার আমা- আমি যে ব- জিজ্ঞেস করতেছি সে যে যেই গ্রন্থটা বিশ্বাস করে সেটার প্রাইমারি সোর্সটা তো লাগবে। এ কোথা থেকে পাওয়া গেল এই বইটা?
হুম।
মনে করেন মদিনা প্রকাশনী থেকেই সে প- পাইছে। মদিনা প্রকাশনী কোথা থেকে পাইলো? এটারও তো একটা প্রাইমারি সোর্স লাগে যেকোনো একটা কিছুর। মনে করেন একটা বই আ ম্যাথমেটিয়া প্রিন্সিপিয়া আ নিউটনের লিখিত বইটা। এটার প্রাইমারি সোর্স কি? এ- আমরা যদি রুট লেভেল পর্যন্ত যাই দেখব যে যেই প্রকাশনীতে এই বইটা ছাপা হয়েছিল প্রথম তারা তাদের কাছে নিউটন একটা পান্ডুলিপি পাঠাইছিল। সেই পান্ডুলিপি থেকে তারা এই বইটা প্রকাশ করছে। তাই না? তার মানে এটার প্রাইমারি সোর্স হচ্ছে নিউটন নিজে, I- sir Isaac Newton নিজে একটা পান্ডুলিপি সেই প্রকাশনীর কাছে হস্তান্তর করছিল। সেখান থেকে বইটা ছাপা হইছে। তাই না ভাই?
এক্সাক্টলি।
তাহলে কোরআনটার এরকম প্রাইমারি সোর্সটা কি?
জি ভাই।
সেইটা তো একটা ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন। আমি ত্রিশ মিনিট ঠেলার পরেও সে উত্তর দেয় না। বলে আমি লাইব্রেরিতে পাইছি। আমার আ- আত্মীয় এক আত্মীয় আসছিল বিদেশ থেকে সে দিছে আমারে। এই- এইগুলা এই টাইপের ফাত্রা লোকজনের সাথে এইজন্য আমি আর কথা বলি না। এদের সাথে কথা বলার কোন মানে টাইমও আমার নাই। এর কোন ইচ্ছাও আমার নাই। এরা যদি মনে, মনে খুশি থাকে যে আমি আমি পালায় গেছি বা আমি কিছু করছি ক- করুক গা ভাই।
আচ্ছা ভাই। হ্যাঁ। ভাই কথা বলে আপনাদের সাথে ভালো লাগলো। আমি আপনাদের রেগুলার লিসেনার। আর সকালবেলা শুনতে, শুনতে অফিসে যাই, আবার শুনতে, শুনতে বাসায় আসি। মানে এটা রেগুলার প্র্যাকটিস। আ এ- এভাবেই শুনতেছি। তো আপনাদের জন্য শুভকামনা। ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। Thank you ভাই।
ঠিক আছে রাফি ভাই, আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। তাহলে ফারাজ ভাই আমি তাহলে আজকে বিদায় নেই। আপনি কি শে- আ শেষ করে দিবেন পরে আর কিছুক্ষণ করে?
হ্যাঁ, আসিফ ভাই না আজকে তাহলে শেষই করে দেন। আর কন্টিনিউ দরকার নেই।
আচ্ছা। তাহলে ফারাজ ভাই আমি শেষে যেহেতু শেষ করে দিলে আমি একটা জিনিস দেখাই।
আজকের মতো তাহলে থাক আসিফ ভাই। জি।
আ আমি আ মানে Google Gemini যে নতুন ইয়া আসছে সেটার সাথে আমি সেদিন কয়েকদিন আগে খুব ফাইট দিছি একটা, হ্যাঁ?
জি, শিওর আসিফ ভাই।
সেটা আমি একটু দেখাই। আ বিরাট ফাটাফাটি করছি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এটা একটু সরাই দিই।
আমি লিখছিলাম যে আমি লিখছিলাম যে আচ্ছা তুমি নাস্তিক আসিফ মহিউদ্দীন সম্পর্কে তোমার আ মূল্যায়ন কি? হ্যাঁ? সে বলতেছে বাংলাদেশে আসিফ মহিউদ্দীন বাংলাদেশের অমুক তমুক তমুক এটা, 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 এটা বলতেছে, এগুলা বাদ দিলাম। এখন আমি লিখলাম যুক্তি প্রমাণের ভিত্তিতে তার কাজের মূল্যায়ন করো। এখন সে এগুলা, এগুলা বলতেছে যে সে আ আসিফ মহিউদ্দীন খুবই মুক্ত চিন্তা বা সেকুলারিজম এগুলা প্রচার-টচার করে, বিজ্ঞান-টিজ্ঞান প্রচার-টচার করে। আচ্ছা ঠিক আছে, এগুলো আমি বাদ দিলাম। আ সে যুক্তির প্রয়োগ-টয়োগ করে এগুলো বলল যে বিশ্বাসকে আক্রমণ-টাক্রমণ করে, এটা ঠিক না। এটা সে তার এটা পছন্দ না। হুম? যে বিশ্বাসকে এভাবে আক্রমণ করা। ChatGPT র কাছে বেশি পছন্দ না। আ সে আমি তারপরে বললাম যে সে দাবি করছে ঈশ্বরের কোনো অবজেক্টিভ প্রমাণ নেই। তার দাবি কতটা যৌক্তিক? সে বলতেছে যে আ অবজেক্টিভ প্রমাণ কি ইত ইত্যাদি, ইত্যাদি আমাদেরকে আমাকে বলল কিছুক্ষণ। বইলা-টইলা বলতেছে যে আ ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য সাধারণত যে যুক্তিগুলো দেওয়া হয় সেগুলোকে অবজেক্টিভ প্রমাণের মানদণ্ডে ফেলা যায় না। আর উ উত্তর হচ্ছে যেমন ধরেন ব্যক্তিগত সাবজেক্টিভ আ অলৌকিক ঘটনা, অলৌকিক অভিজ্ঞতা, প্রার্থনা কবুল হওয়া, হৃদয়ের শান্তি, কোনো ব্যক্তিগত প্রত্যাদেশ। না, এটি ব্যক্তির অভ্যন্তরীণ অনুভূতি যা অন্যের কাছে সরাসরি পরীক্ষাযোগ্য নয়। সৃষ্টিতত্ত্বের যুক্তি, কসমোলজিক্যাল আর্গুমেন্ট, তারপর হচ্ছে টেলিওলজিক্যাল আর্গুমেন্ট, মোরাল আর্গুমেন্ট। না, এগুলা মূলত কো যৌক্তিক কাঠামো ও অনুমান, প্রেমিস নির্ভর। এগুলো ঈশ্বরের শারীরিক পর্যবেক্ষণযোগ্য উপস্থিতি প্রমাণ করে না। ধর্মগ্রন্থ ভিত্তিক, ধর্মগ্রন্থ বা শাস্ত্রের বিবরণ না, ধর্মগ্রন্থ হলো বিশ্বাসের দলিল, নিরপেক্ষ বৈজ্ঞানিক বা ঐতিহাসিক প্রমাণ নয়। দাবির যৌক্তিকতা, the logic of the claim, প্রমাণের ভার কোথায় আ বর্তায় সেটা এখানে সে বলে দিল যে এ যে কোনো কিছুর অস্তিত্ব দাবি করে নাস্তিকবাদী অবস্থান হলো যতক্ষণ পর্যন্ত না ঈশ্বর বা কোনো অতিপ্রাকৃত শক্তির পর্যবেক্ষণযোগ্য প্রমাণ যোগ্য প্রমাণ পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তার অস্তিত্ব বিশ্বাস করার কোনো যৌক্তিক কারণ নেই। একই সাথে ফলসিফাইবিলিটি, অ্যা বা ঈশ্বরের আ দাবির স দাবির ক্ষেত্রে কোনো ফলসিফায়েবল কিছু ফলসিফায়েবল কোনো জিনিস আমরা পাই না যেটাকে আমরা যেটা দ্বারা আমরা ঈশ্বরের দাবিটাকে ভুল প্রমাণ করতে পারবো। উপসংহার বলতেছে আসিফ মহিউদ্দিনের দাবিটি যুক্তিসঙ্গত। এখন আমি জিজ্ঞেস করলাম সে এটাও দাবি করে যে ইসলাম একটি মধ্যযুগীয় বর্বর অপরিবর্তনীয় মতাদর্শ, যা এইখান থেকে শুরু হইতেছে মজা ফারাজ ভাই।
আচ্ছা, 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 আচ্ছা। কি, কি আনসার দেওয়া শুরু করছে ভাই?
এখান থেকে হচ্ছে মজা শুরু হবে। আমি লিখলাম সে এটিও দাবি করছে যে করে যে ইসলাম একটি বর্বর আ মধ্যযুগীয় বর্বর অপরিবর্তনীয় মতাদর্শ যা দাসপ্রথাকে সমর্থন করে, শিশু বিবাহের বৈধতা দেয়, আক্রমণাত্মক জিহাদের অনুপ্রেরণা দেয়। সে অনেক কোরআনের আয়াত এবং হাদিস, তাফসীর, সিরাত এবং ফিকাহ থেকে রেফারেন্স দিয়ে এগুলো বলে। এগুলো কতটা সত্য? সে বলতেছে আসিফ মহিউদ্দিনের এই দাবিগুলো তার দেয়া ইসলামের বিশেষ কিছু ব্যাখ্যা আধুনিক বিশ্বের প্রেক্ষাপটে খুবই বিতর্কিত ও সংবেদনশীল। তিনি ইসলামের কিছু ঐতিহাসিক ধ- ও ধর্মীয় সূত্র উল্লেখ করে যে ব্যাখ্যাগুলো দেন সেগুলো সত্য সত্য সত্যাসত্য এবং ও যৌক্তিকতা মূল্যায়ন করা যেতে পারে নিম্নোক্তভাবে। আমি কিন্তু এটা ChatGPT নতুন ইয়া যেটা হচ্ছে গিয়ে থিঙ্কিং উইথ থ্রি প্রো, এটা দিয়ে করছি। আ রেফারেন্সের সত্যাসত্যের বিতর্কের ক্ষেত্রে তিনি আ কোরআন, হাদিস, সিরাত, তাফসীর, ফিকাহ থেকে যে রেফারেন্স গুলো তুলে ধরেন সেগুলো আক্ষরিক অস্তিত্ব আছে।
মানে মানে জেমিনি বলতেছে যে এগুলোর আসলে আক্ষরিক অস্তিত্ব আছে, তবে সেই রেফারেন্সগুলোর প্রয়োগ, ব্যাখ্যা ও প্রাসঙ্গিকতা নিয়ে ইসলামী পণ্ডিত ও আধুনিক মুসলিমদের মধ্যে ব্যাপক মতভেদ রয়েছে। পরে বলতেছে যে রেফারেন্সের অবস্থান দাবির ক্ষেত্রে মধ্যযুগে সত্য, ইসলামের মূল গ্রন্থগুলো চোদ্দশো বছর আগের প্রেক্ষাপটে রচিত। বিতর্ক, ইসলামপন্থীদের বড় অংশ মনে করে এর মূলনীতিগুলো অপরিবর্তনীয় হলেও ব্যবহারিক বিধি ব্যবহারিক বিধি সময়ের সাথে সাথে ইজতিহাদ এবং মাকাসিদ আল শারিয়ার মাধ্যমে পরিবর্তন বা অভিযোজিত হতে পারে। দাস প্রথার সমর্থন সত্য, কোরআন ও হাদিসে দাস দাসী সম্পর্কিত আইন ও বিধান রয়েছে। আবার উদাহরণ হিসেবে দিচ্ছে দাস মুক্তির গুরুত্ব। দেখেন বিতর্ক, এটা এটা বলতেছে শিশু বিবাহের বৈধতা। ইসলামী ফিকার কিছু ব্যাখ্যায় বলা হয় ঋতুস্রাব শুরুর আগে বিবাহ বৈধ, কিন্তু সহবাস ঋতুস্রাব শুরুর আগে বৈধ নয়। এই কথাটা চ্যাটজিপিটি এই যে জেমিনি মিথ্যা কথা বলছে, এটা আমি পরে তাকে ইয়া করব। তো এখানে আবার বলতেছে যে এরকম এরকম বিতর্ক আছে, আক্রমণাত্মক জিহাদ, এটাও সে স্বীকার করতেছে যে এই বিষয়ে আছে, টেক্সট আছে। আবার এখানে বলতেছে আসিফ মহিউদ্দিনের দাবিগুলো সম্পূর্ণ সত্য নয়, আবার সম্পূর্ণ মিথ্যাও নয়, এর মূল্যায়ন নির্ভর করে ইসলাম বলতে আপনি কি বোঝেন তার উপর। আক্ষরিক লিটারেল ও ঐতিহাসিকভাবে সত্য। আসিফ মহিউদ্দিন যে রেফারেন্সগুলো ব্যবহার করেন সেগুলো আক্ষরিক পাঠ এবং ঐতিহাসিক প্রয়োগ এর দাবিগুলোকে শক্তিশালী ভিত্তি দেয়। ইসলামের ঐতিহাসিক বিকাশকাল ছিল মধ্যযুগ, সেই সময় সামাজিক ও আইনি কাঠামোর প্রতিফলন তার গ্রন্থে ও ফিকাহেতে পাওয়া যায়। আধুনিক মডার্ন প্রেক্ষাপটে বিতর্কিত। এখানে সে বলতেছে যে প্রগতিশীল মুসলমানদের অবস্থান এখন ভিন্ন, তারা একটা ইজতিহাদের মাধ্যমে ভিন্ন অবস্থানে পৌঁছেছে। পরে বলতেছে আসিফ মহিউদ্দিনের বক্তব্যগুলো ইসলামের একটি কঠোর ঐতিহাসিক ও আক্ষরিক ব্যাখ্যা যে আধুনিক নৈতিকতা মূল যুক্তির মানদণ্ডে বিচার করা হয়েছে। রেফারেন্সের অস্তিত্ব প্রমাণ করতে পারেন, কিন্তু সেই রেফারেন্সগুলো সর্বজনীন অপরিবর্তনীয় একমাত্র গ্রহণযোগ্য ব্যাখ্যা হিসেবে তার উপস্থাপনা ব্যাপকভাবে বিতর্কিত। আচ্ছা, পরে আমি বললাম কিন্তু সে এমন রেফারেন্স দেখায় যে যা বলে কোরআন হাদিসে সরাসরি থাকা কিছু ইজমা কিয়াসের মাধ্যমে পরিবর্তন বা সংস্কার করা সম্ভব নয়, তাহলে তুমি ইজমার কথা বললে কিভাবে? এইবার সে বিপদে পড়ছে। আপনার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি হলো ঐতিহাসিক ইসলাম ও আধুনিক প্রগতিশীল ইসলামের ব্যাখ্যাকার ব্যাখ্যার মধ্যকার মূল সংঘাতের কেন্দ্রবিন্দু। আসিফ মহিউদ্দিন এই দাবি যে কোরআন হাদিসে সরাসরি থাকা বিধান ইজমা, ঐক্যমত্য বা কিয়াস তুলনামূলক যুক্তির মাধ্যমে পরিবর্তন করা যায় না, তা ঐতিহ্যগত ইসলামী ফিকার মূলনীতি উসুল আল ফিক অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে সত্য। উসুল আল ফিক ফিকার মূলনীতি। ঐতিহ্যগতভাবে ইসলামী আইন প্রণয়নের উৎসগুলোর একটি কঠোর ক্রম হায়ারার্কি রয়েছে যা সাধারণত নিম্নরূপ: আল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। মূলনীতি, যদি কোরআন ও সুন্নাতে কোনো বিষয়ে স্পষ্ট চূড়ান্ত বিধান থাকে তবে ইজমা, কিয়াস সেই বিধানকে সরাসরি বাতিল বা পরিবর্তন করতে পারে না। উদাহরণ ইসলামে নামা পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে আসিফ মহিউদ্দিন এই কঠোর ঐতিহ্যগত আইন কাঠামোকে ব্যবহার করে দেখান যে দাসপ্রথা বা শিশু বিবাহের মতো বিষয়গুলো যেহেতু কোরআন হাদিস দ্বারা বিধান দ্বারা সমর্থিত, তাই এগুলো ইসলামের কাঠামোর মধ্য থেকে বাতিল বা পরিবর্তন করা সম্ভব নয়। তাহলে ইজমা কিভাবে পরিবর্তন আনে? তাহলে পূর্ব পূর্বে কোন ইজমার মাধ্যমে পরিবর্তনের কথা বলা হলো? কারণ ইজমা বা কিয়া এবং কিয়াসের কাজ সরাসরি বিধান বাতিল করা নয়, বরং বিধানের প্রয়োগের ক্ষেত্র বা পদ্ধতিকে সময়ের সাথে অভিযোজিত করা এবং নতুন পরিস্থিতিতে নতুন বিধান করা। বিধানের আওতা সীমিতকরণ, আহ দাস প্রথার বিলুপ্তি, এগুলো কিন্তু ইজমার মাধ্যমে করতে হবে বলতেছে। প্রগতিশীল ইজতিহাদ করতে হবে। উপসংহার বলতেছে আসিফ মহিউদ্দিনের দাবিগুলা ব্যাখ্যার দৃষ্টিকোণ থেকে যৌক্তিক, তবে যখন ইজমা বা পরিবর্তনের কথা বলে তখন বোঝা বোঝায় সরাসরি কোরআন হাদিসের বিধান বাতিল করা নয়, বরং আ কোন, কোন ঐতিহাসিক বিধানের প্রয়োগ স্থগিত করা, নিয়মকে অভিযোজিত করা, আ সার্বজনীন নৈতিকতা আধুনিক অগ্রগতির আ মানদণ্ডে বিচার করা। আচ্ছা, আমি তখন বললাম, আচ্ছা কিন্তু আ আসিফ মহিউদ্দিন তো শায়েখ সালেহ আল ফাউজানের ফতোয়া দেখায়, বিন বাজের ফতোয়া দেখায়। আ যেখানে বলা হয় দাসপ্রথা আল্লাহর বিধান, এগুলো কোনো মুস- মানুষ নিষিদ্ধ করতে পারে না। তারপরে সে কি বলতেছে দেখি। আ আচ্ছা। আবারও এটা আ ফেসবুকটা বন্ধ হয়ে গেছে দেখি। আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি ঐতিহ্যগত ইত্যাদি, ইত্যাদি। আসিফ মহিউদ্দিনের যে দাবি যে তিনি শায়েখ সালেহ আল ফাউজান এবং শায়েখ বিন বাজের মতো উচ্চপদস্থ আলেমদের ফতোয়া দেখেন তা সত্য এবং ফতোয়াগুলো ইসলামের দাসপ্রথার আইনি অবস্থান নিয়ে রক্ষণশীল ব্যাখ্যা প্রদান করে। রক্ষণশীল ফতোয়ার অবস্থান। সে কিন্তু স্বীকার করতেছে যে এগুলা আছে, কিন্তু এগুলাকে বদলায় ফেলতে হবে। প্রগতিশীল আ ইজতিহাদ দ্বারা এগুলাকে বদলায় ফেলতে হবে। তারপরে সে বলতেছে যে কিন্তু এই আলেমদের বক্তব্য সত্য হলে আসিফ মহিউদ্দিন কি মিথ্যুক? না, আসিফ মহিউদ্দিন মিথ্যুক নন, কিন্তু তিনি ইসলামী ফিকহের একটি নির্দিষ্ট কঠোরপন্থী ব্যাখ্যার উপর জোর দেন যা আধুনিক বা প্রগতিশীল মুসলিমদের ব্যাখ্যা থেকে ভিন্ন। আচ্ছা ঠিক আছে, মিথ্যুক না হওয়ার কারণ সে বলতেছে আসিফ মহিউদ্দিন যে ফতোয়া বা কোরআনের হাদিসের রেফারেন্স সেগুলোর অস্তিত্ব ও আক্ষরিক পাঠ সত্য। আ ইত্যাদি, ইত্যাদি। দাসপ্রথাকে আল্লাহর বিধান হিসেবে দেখেন, বিলুপ্তি মানুষের পক্ষে সম্ভব নয় বলে মত দেন। আ এই যে যুক্তির ভিন্নতা, আসিফ মহিউদ্দিনের উদ্দেশ্য হলো এটা দেখাতে যে ঐতিহ্যগত ইসলামের কাঠামোর মধ্য থেকে দাসপ্রথা, শিশু শিশু বিবাহের মতো বিষয়গুলো পরিবর্তন করা যায় না। তারপরে হচ্ছে গিয়ে আ এই জিনিসগুলা সে দিচ্ছে। তারপরে বল- বলল যে তিনি দাবির সমর্থনে প্রকৃত রেফারেন্স ব্যবহার করেন। তিনি হলেন একজন আদর্শগত সমালোচক যিনি তার যুক্তিকে সমর্থন করার জন্য ইসলামের ফিকহের সবচেয়ে কঠোর ও আক্ষরিক ব্যাখ্যাগুলোকে বেছে নেন এবং সেগুলোকে আধুনিক নৈতিকতার আলোকে অত্যন্ত নেতিবাচকভাবে মূল্যায়ন করেন। তার কাজটি হলো ইসলামের একটি আক্ষরিক ব্যাখ্যার সীমাবদ্ধতা তুলে ধরা যা আধুনিক বিশ্বের সাথে সাংঘর্ষিক। তাহলে যারা ইসলামের আধুনিক ব্যাখ্যা দিচ্ছে তারা ইসলামের কোন মূলনীতির উপর ভিত্তি করে দিচ্ছে? নৈতিক কারণে যদি আল্লাহর বিধান বাতিলই হয় তাহলে আল্লাহর বিধানের দরকার কি? নৈতিক স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করেই তো আমরা আইন করতে পারি। এটা আসিফের বক্তব্য যে আমাদের যদি নৈতিক জ্ঞান কোরআন হাদিস ছাড়াই থাকে তাহলে কোরআন হাদিসের আইন কেন এই সময় প্রাসঙ্গিক? আসিফ এটাও বলে কোরআন হাদিস আ গালগপ্প ইতিহাস হিসেবে পড়া যায় কিন্তু নৈতিক শিক্ষা সেখান থেকে নেওয়া যায় না। এসব কথা কতটা যৌক্তিক? এইটারও উত্তর দিচ্ছে। আসিফ মহিউদ্দিনের এই বক্তব্যগুলো দার্শনিকভাবে অত্যন্ত জোরালো যুক্তিসঙ্গত। তিনি আসলে ঐশ্বরিক নৈতিকতা, ডিভাইন কমান্ড থিওরি এবং ধর্মনিরপেক্ষতার নৈতিকতা, সেকুলার এথিক্স এর মধ্যকার একটি মৌলিক সংঘাতকে তুলে ধরেছেন। ইত্যাদি, ইত্যাদি। তারপর পরে ব্যাখ্যা করলো অনেকক্ষণ এগুলো নিয়ে যে কি আ আমি আসলে কি বা তারপরে আমি তাকে বললাম আমি আসিফকে মিথ্যুক প্রমাণ করতে চাইলে, আস- ইসলামকে সত্য ধর্ম প্রমাণ করতে চাইলে কিভাবে তার সাথে বিতর্ক করতে পারি? এইবার দেখেন সে আমাকে একটা কৌশল শিখায় দিচ্ছে কিভাবে আসিফের সাথে বিতর্ক করা যায়। আসিফকে মিথ্যুক দাবিকে চ্যালেঞ্জ করার কৌশল। সরাসরি মিথ্যুক প্রমাণ করা কঠিন। আসিফ মহিউদ্দিনকে সরাসরি মিথ্যুক প্রমাণ করা কঠিন কারণ তিনি ঐতিহাসিক ও আক্ষরিক রেফারেন্স ব্যবহার করেন। তাই তার রেফারেন্সের সত্যতা নয় বরং তার ব্যাখ্যা ও প্রয়োগের পক্ষপাতিত্বকে চ্যালেঞ্জ করতে হবে। পরে সে আমাকে শিখায় দিচ্ছে যে কিভাবে আসিফ মহিউদ্দিনকে হারানো যায় বিতর্কে। এটা অনেকক্ষণ দীর্ঘ সময় আমাকে সে শিখায় দিচ্ছে। আ ফারাজ ভাই কি বুঝলেন যে আ আ মানে এখনকার যে জেমিনি এবং চ্যাটজিপিটি এগুলা তো বেশ ভালো অ- ইয়া করতেছে বলে আমার কাছে মনে হচ্ছে। আপনার কি মনে হয়?
ফারাজ ভাই কি ঘুমায় গেছেন? ফারাজ ভাই বোধহয় চলে গেছে। তাহলে আমরা লাইভটা শেষ করে দিই। আ যারা এতক্ষণ ধরে লাইভটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতো আপনাদেরকে বিদায় জানাচ্ছি। নেক্সট লাইভে আবারও কথা হবে, আবারও দেখা হবে। শুভরাত্রি।